সবাই স্বার্থপর দেখবেন।
আরে বাবা।
ভীষণ ভীষণ, যেটা তুমি এক্ষুনি বলে যে ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য, সেইভাবে আমরা তো করতে পারি না। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে। মনোরঞ্জনের সঙ্গে ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়ার দরকার ছিল বহুদিন, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে এনজয় করছে ছবিটা, এবং একটা কোনো জায়গায় যে এক্স্যাক্টলি যে থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে, তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি। তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
কাব্যার ভাইফোঁটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা এবারে ওর ফার্স্ট ভাইফোঁটা, কিচ্ছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল।
আমাকে আমাকে মাথায় রেখে কি করে, আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিকি সদীপ ভীষণ ভালো। এই এই আমার দাদা এসে গেছে, দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না। তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকের খুব ভালো রিয়াকশন। তো তুমি যদি কিছু বলো।
পর্দায় তো মনোমালিন্যতা রয়েছে, তবে বাস্তবে কতটা কতটা
হ্যাঁ গো, কি বলছো?
পর্দায় তো বেশ একটা ইমোশনাল একটা বিষয় ধরা পড়েছে, কিন্তু
হুম,
ভাই বোনের সম্পর্কটা বদলে গেছে। আমরা যেটা দেখলাম যে ভাই বোন ভাইফোঁটা দিদি বোন যেটা হয়, কৌশিকদাকে অনেক সময় আমাদের ভীষণ কঠিন, কঠোর, নিষ্ঠুর লেগেছে। কি বলবে?
আরে বাবা, এটা কার হাত?
এবং
না, আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই, মানে আমি বলতে চাইছি যে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবি, এই ইউএসপিটা এই দুটোই, চিকির গল্প বলাটা, ও ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স.
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার্স দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
কোয়েলদি এবং কৌশিকদা দুজনকেই জিজ্ঞাসা করছি, কোনো প্রমোশন ছাড়াই।
ও বাবা এসে গেছে।
আমার লেভেল নয় হয়েছে, আমার নিচে। দাদা, ও কি হচ্ছে এটা?
ছোট হয়ে রঙিন বানানো কাগজের যত্ন করা।
আশ্চর্য।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এখন যা মনে হচ্ছে সব টুইনিংই হচ্ছে আমার।
একটু বাঁদিকে দেখো। আচ্ছা, এটা কি গসিপ হচ্ছে?
আচ্ছা,
এটা কি গসিপ হচ্ছে?
দাঁড়া,
আচ্ছা, এটা কি গসিপ হচ্ছে?
এটা গসিপ হচ্ছে।
এগুলো মোমেন্টস বলে, তোমরা এটা নিয়ে আলোচনা করবে, কথা বলবে, এটার জন্য এই মোমেন্টটা তৈরি করবে।
বিশেষ মুহূর্তে দেখা গিয়েছে দিনটা যখন তোমার সেলিব্রেশনের সময়, সেখানে কিন্তু কোয়েল দিয়ে
কারণ আমি এসছি স্বার্থপর ছবিতে, কিন্তু আমরা স্বার্থপর নই,
একদম তাই, এক্স্যাক্টলি, আমরা দুজন একদম সাথে।
একদমই স্বার্থপর নই। বাকিরা স্বার্থপর, কিন্তু আমরা সিনেমার পরেও আস্তে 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 ভালোবাসেন। এবং আমার মনে হয় কি প্রচুর ফ্যান্স আছে কোয়েল মল্লিকের এবং বাংলা ছবির বিশেষ করে। আমি সবাইকে অনুরোধ করবো কি স্বার্থপর দেখুন, কারণ এরকম ধরনের ছবিও চলা উচিত যেটা সত্যি মিনিংফুল সিনেমা। আমার কোথাও যেন মনে হয় একটা সোসাইটিকে একটা সোসাইটিকে রিপ্রেজেন্ট করে এবং দুর্দান্ত কাস্টিং। এবং সুরিন্দর ফিল্মস আমার খুব প্রিয় একজন প্রোডাকশন হাউস, এবং রানেদা, নিশপাল সিং, সুরিন্দর আঙ্কেল সবাই আমার কাছের মানুষ, ঘরের মানুষ। এবং Koel Mallick definitely one of my closest friend from the industry. I wish the entire team all the best. এবং যাদের কাছে আমি পৌঁছতে পারছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্লিজ ছবিটা দেখবেন, স্বার্থপর দেখবেন, এবং যদি ভালো লেগে থাকে তো please do drop the your feedback, reviews. আজকাল social media is biggest platform যেখানে নিজেদের ছবি প্রচার করা যায়। যদি ছবিটা ভালো লেগে থাকে তো সোশ্যাল মিডিয়ায় আরো আরো ভালো যেন আসে, please আপনাদের সোশ্যাল মিডিয়ায় ফিডব্যাক দেবেন এবং যাতে অন্য মানুষরা জানতে পারে এবং সবাই যেন ছবিটা দেখতে আসতে পারে।
ভালো রিভিউজ আসছে বুঝলি। হ্যাঁ, thank you so much, thank you. তোমার মা বাবা।
টিজার ট্রেলার দুটোই দেখেছিলাম আমি অবশ্যই, এবং সেই সময় পুজোর প্রচুর চাপ চলছিল, তা সত্ত্বেও আমি ফোন করে যে ছবির পরিচালক মানে পরিচালক আমি তাকে একেবারে ছোটোর থেকে চিনি, এবং শুধু চিনি না, তার বাবার সাথে আমি প্রচুর কাজ করেছি, গৌতম দা। আমার জানি না কত কটা মানুষ মনে রাখবেন, কিন্তু গৌতম বোস ছিলেন আমাদের পশ্চিমবাংলার, বলবো না ভারতবর্ষের একজন অন্যতম আর্ট ডিরেক্টর, যার মৃণাল সেনের থেকে শুরু করে পরবর্তীকালে যখন আমরা শ্বশুরবাড়ি জিন্দাবাদ করেছি, কমার্শিয়াল ছবি করেছি, গৌতম দা ওয়াজ লাইক আ লেজেন্ড, আমার আমার নিজের ধারণা। সেই তার মেয়ে এবং তার একটা প্রথম বড় পর্দার ছবি, এবং ছবিটা নিয়ে প্রচণ্ড ভালো রিপোর্ট পাচ্ছি আমি চারিদিক থেকে। এবং আমার কাছে বারবার যেটা মনে হয়, আমি যেটা বারবার বলি যে বাংলা ভাষায় বাংলা ছবি, তার যে বাংলার ইমোশন এবং ভাই বোনের থেকে বড় ইমোশনটা খুব কম হয়, কারণ এটার একটা অদ্ভুত ইমোশন যেটা কখনো ভাঙে, কখনো গড়ে, কখনো মুখ দেখা দেখি হয় না। আমি কদিন আগে আমাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল আপনার জীবনের মহিলা, তাই আমি প্রথম মা দ্বিতীয় মা, তারপরে অনেক ভেবে বললাম আমার বোন, কারণ হয়তো ওর সঙ্গে আমার প্রতিদিন দেখা হয় না, মাসের পর মাস দেখা হয় না, কিন্তু আমিও জানি যে কোথাও একটা ও আছে। এটা হচ্ছে ওই আমাদের না ব্যক্তিগত পাওয়ার হাউস, যে পাওয়ারগুলো, যে যে সম্পর্কের পাওয়ার, সেরকম বোন আর ভাইয়ের পাওয়ারটাও ঠিক অতটাই ইম্পর্টেন্ট। এবং খুব ভালো লাগছে যে ভাই ফোটার সময় ছবিটা এসছে, সেটা সত্যি খুব ভালো লাগার সময়।
আরে হাতটা ছাড়ুন না, একটু একটু এখানে এদিকটা এসে কোয়েল দিয়ে জিপটা একটু।
Thank you. আর আমি আরে গেটটা ছাড়ুন ম্যাম, শুভেচ্ছা জানাবো। দাদা গেটটা ছাড়ুন, পরে ভিডিও করবে। একটা গেট বুঝতে পারছেন? শুটিং দাঁড়িয়ে থেকে কোয়েলের পারফরমেন্স এবং চিকি বলে মেয়েটা অন্নপূর্ণা, তার ভালো নাম অন্নপূর্ণা বসু।
আরে
জানতে পারলাম অন্নপূর্ণা বসু নাকি আমাদের সাথী খুব ভালো লাগলো যে ও একটা ভালো কাজ করেছে এবং মানুষের পছন্দ হচ্ছে। আশা করি সবাই এসে স্বার্থপর দেখবে, ভরে ভরে মানুষ এসে স্বার্থপর দেখবে।
বলছে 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 কি একটা বলছে।
Thank you.
আমরা চেষ্টা করি।
আহ, খুব ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা বাংলা ছবি সে পুজো থেকে স্টার্টিং হয়েছে, এখন অবধি চলছে, আগামী দিনেও চলবে। আহ, যে কোনো রিজিয়নের ইয়েকে মানে ছবিকে টক্কর দিচ্ছে এবং লোকে দেখতে আসছে, এটাই সব থেকে বড় কথা।
খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার এই ট্রেলারটা, আমি প্রথমেই ট্রেলারটা দেখেছিলাম আহ, কোনো ছোট পর্দায় নয় বা মোবাইলে নয়, সব থেকে আগে আমি দেখেছিলাম থিয়েটারে, থিয়েট্রিক্যাল ট্রেলার দেখেছিলাম। আমার এত ভালো লেগেছিল ওই পুরো ট্রেলারটা বড় স্ক্রিনে দেখতে, with full of emotions, super strong actors প্রত্যেকে। রঞ্জিত দা, কোয়েলদিকে একসাথে দেখার জন্য সত্যিই খুব আগ্রহ। Thank you, thank you.
আর এই যে বলছো যে দেখো, আমরা সবাই মিলে সেলিব্রেট করছি সিনেমাটাকে, মানে ইন্ডাস্ট্রির সকলেই আজকে আমরা এখানে এসেছি। অবভিয়াসলি কারণটা হচ্ছে যে পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং আহ, খুব এক্সাইটেড আমরা সিনেমাটা দেখার জন্য, and all the best to the whole team.
Rockstar, একদম সবার জন্য, আমার জন্য কম।